বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, চূড়ান্ত আন্দোলনের দিনক্ষণ নিয়ে মত দিলেন নেতারা। এরপর জানিয়ে দেব বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, আমানকে নিয়ে কঠোর সমালোচনা নেতাদের। বাংলাদেশে গণতন্ত্র আইনের শাসনের জন্য কারো সুপারিশ লাগবে না, সাংবাদিকদেরকে পররাষ্ট্রমন্ত্রী। বিএনপির আন্দোলনের সরকার ভীত বলছে টুকু। মাধবপুরের আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক আর নেই। এদিকে উপনির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই বিএনপি দল ছোট সাত্তারকে জেতাতে সরে দাঁড়াচ্ছেন আওয়ামী লীগের তিন নেতা। এবং সর্বশেষ জানিয়ে দেব কর্মসূচি নির্ধারণ করতে যৌথ সভায় বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, চূড়ান্ত আন্দোলনের দিনক্ষণ নিয়ে মত দিলেন নেতারা। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৃহস্পতিবারের বৈঠকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে মত দিয়েছেন নেতারা। কিছু বিষয়ে সিদ্ধান্ত এসেছে। বৈঠকের বেশিরভাগ সময় জুড়ে আলোচনা হয়েছে আন্দোলনের গতিপথ নিয়ে। চূড়ান্ত আন্দোলন কি হবে, কখন থেকে শুরু হবে সে বিষয়ে জ্যেষ্ঠ নেতাদের মত নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকার সহ বিভিন্ন দাবিতে রাজপথে আন্দোলন শুরু করেছে বিএনপি ও সমমননা দলগুলো। এখন পর্যন্ত আন্দোলনের সফলতা নিয়ে খুশি দলটির হাইকমান্ড। স্থায়ী কমিটির বৈঠকে নেতারা জানান, ক্ষমতাসীনদের নানা বাধার পরও গত কয়েক মাসে নিয়মতান্ত্রিক আন্দোলন সফল করেছে বিএনপি। এতে সারা দেশের নেতাকর্মী ও সাধারণ সমর্থকদের মাঝে চূড়ান্ত আন্দোলনের মানসিকতা তৈরি হয়েছে। বিগত দিনের মতো তৃণমূলের নেতাকর্মীরা চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত, কিন্তু গত দশ ডিসেম্বর গোলাপবাগের বিভাগীয় গণসমাবেশ এবং এগারোই জানুয়ারি গণ অবস্থান কর্মসূচিতে ঢাকার প্রস্তুতি মনোপুত হয়নি। আগামী দিনে কি কর্মসূচি নেওয়া যায় সে বিষয়টিও ওঠে বৈঠকে। ঢাকাকে প্রস্তুত করে সরকার পতনের এক দফার চূড়ান্ত আন্দোলনে যেতে মত দেন নেতারা। বিএনপির একাধিক নীতি নির্ধারকের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সম্প্রতি ঢাকা মহানগর বিএনপির এবং দলের অঙ্গ সহযোগী সংগঠনের ঢাকা মহানগর কমিটির নেতাদের সঙ্গে বৈঠককালে দলের শীর্ষ নেতা দ্রুত কঠোর আন্দোলনে যাওয়ার ইঙ্গিত দেন। দুই জানুয়ারি বিএনপির আন্দোলনে দশ রাষ্ট্র মেরামতের সাতাশ দফা রূপরেখার ব্যাখ্যা ও বিশ্লেষণ আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন ও মার্চের কঠোর আন্দোলনের ইঙ্গিত দেন। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, আমানকে নিয়ে কঠোর সমালোচনা নেতাদের। সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকার সহ বিভিন্ন দাবিতে রাজপথে আন্দোলন শুরু করেছে বিএনপি ও সমমননা দলগুলো। তবে ঢাকা মহানগরের প্রস্তুতি নিয়ে এবারও বিএনপি তৃণমূলে নানা সমালোচনা হচ্ছে। দশ ডিসেম্বর ঢাকার গণসমাবেশ সহ পরবর্তী কর্মসূচিগুলোতে মহানগরের কম সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি পর্যবেক্ষণ করেছে দলটির হাইকমান্ড।
সর্বশেষ বৃহস্পতিবার স্থায়ী কমিটির বৈঠকেও দলটির অভ্যন্তরীণ নানা সমস্যা, সন্দেহ সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমানকে নিয়ে দীর্ঘ সময় আলোচনা হয়। বৈঠকে গুলশান কার্যালয়ে পনেরো সংগঠনের আত্মপ্রকাশ ও আন্দোলন নিয়ে বিতর্কিত বক্তব্যের পেছনে তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন স্থায়ী কমিটির নেতারা। এছাড়াও নয়াপল্টনের চার শতাধিক নেতাকর্মী গ্রেপ্তার হলেও প্রথমেই আমানের জামিন নিয়ে সন্দেহ প্রকাশ করেন তারা। স্থায়ী কমিটির ওই বৈঠকে নেতারা জানান, ক্ষমতাসীনদের নানা বাধার পরও গত কয়েক মাসে নিয়মতান্ত্রিক আন্দোলন সফল করেছে বিএনপি। এতে সারা দেশের নেতাকর্মী ও সাধারণ সমর্থকদের মাঝে চূড়ান্ত আন্দোলনের মানসিকতা তৈরি হয়েছে। বিগত দিনের মতো তৃণমূলের নেতাকর্মীরাও চূড়ান্ত আন্দোলনের জন্য প্রস্তুত। কিন্তু গত দশ ডিসেম্বর গোলাপবাগের বিভাগীয় গণসমাবেশ এবং এগারোই জানুয়ারি গণ অবস্থান কর্মসূচিতে ঢাকার প্রস্তুতি মনোপুত হয়নি। আগামী দিনে কি কর্মসূচি নেওয়া যায় সে বিষয়টিও ওঠে বৈঠকে। ঢাকাকে প্রস্তুত করে সরকার পতনের এক দফার চূড়ান্ত আন্দোলনে যেতে মত দেন নেতারা। বিএনপির একাধিক নীতি নির্ধারকের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে। এ বিষয়ে জানতে আমানুল্লাহ আমানকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি। এছাড়া বিষয়টি নিয়ে স্থায়ী কমিটির একাধিক সদস্যের সঙ্গে কথা হলেও তারা বক্তব্য দিতে রাজি হননি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৃহস্পতিবার স্থায়ী কমিটির Bangladesh এ গণতন্ত্র আইনের শাসনের জন্য কারো সুপারিশ লাগবে না বলছে সাংবাদিকদেরকে পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছেন, Bangladesh এ গণতন্ত্র আইনের শাসনের জন্য কারো সুপারিশ করার দরকার নেই, কারণ এটা আমাদের মজ্জাগত, এটা আমাদের অন্তরে সর্বক্ষেত্রে। বাংলা একাডেমিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আতফুল হাই শিবলি স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন শেষে গতকাল সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরে গণতন্ত্র মানবাধিকার বিষয়ে কী ধরনের আলোচনা হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এসব ব্যাপারে Bangladesh কে শেখানোর কিছু নেই। গণতন্ত্র জাস্টিসের জন্য কারো সুপারিশ করার দরকার নেই। যদি কেউ কোনো সুপারিশ করে আমরা সেটা শুনব, পরীক্ষা করে সেটা যদি আমাদের দেশের জন্য মঙ্গল হয় তাহলে সেটা গ্রহণ করব। যুক্তরাষ্ট্র Bangladesh এর সুসম্পর্ক রয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমাদের সুসম্পর্ক থাকা স্বাভাবিক, কারণ আমরা আমেরিকা যে বিষয়ে বিশ্বাস করে Bangladesh এও সে বিষয়ে বিশ্বাস করে। যেমন দেখুন, গণতন্ত্র, মানবাধিকার এগুলোই Bangladesh শুধু বিশ্বাস করে না, সারা বিশ্বে দৃষ্টান্ত স্থাপন করেছে বলেও উল্লেখ করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র বিএনপির আন্দোলনে সরকার ভীত বলছে টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বলেছেন, বিএনপির চলমান শান্তিপূর্ণ আন্দোলনে ভীত হয়ে এই অবৈধ সরকার আরও বেপরোয়া ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। শুক্রবার রাতের রাজধানীর ইস্কাটনে দলের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রনেতা সেলিমুজ্জামান সেলিমের বাসায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে ইকবাল হাসান মাহমুদ এসব কথা বলেন। টুকু বলেন, যতই নির্যাতন করুক, মিথ্যা ও গায়েবী মামলা দিক, গ্রেপ্তার করুক, এবার তাদের শেষ রক্ষা হবে না। শুধু বিএনপি নেতাকর্মী নয়, সারা দেশের জনগণ এবার রাস্তায় নেমে এসেছে। পতন হবেই, এ সরকারের। এ সময় তিনি অবিলম্বে বিদ্যুতের নতুন দাম প্রত্যাহার করে নিতে সরকারের প্রতি আহ্বান জানান। ঢাকা বিভাগীয় গণসমাবেশকে কেন্দ্র করে গত সাত ডিসেম্বর নয়াপল্টনে পুলিশের সঙ্গে দলটির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এ সময় সেলিমুজ্জামান সেলিম দলীয় কার্যালয়ে অবস্থান করেছিলেন। সংঘর্ষের পরে কার্যালয়ের ভেতর থেকে তাকে সহ অনেক সিনিয়র নেতাকে আটক করে পুলিশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। মাধবপুরের আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক আর নেই। হবিগঞ্জের মাধবপুর উপজেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও শাহজাহানপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুর রাজ্জাক আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার আব্দুর রাজ্জাক নিজ বাড়িতে মারা যান। শুক্রবার জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে মরহুমের দাফন সম্পন্ন হয়েছে। স্ত্রী, চার ছেলে ও দুই মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। এই নেতার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর চৌধুরী। দেওয়ান আব্দুল মাতিন ফাউন্ডেশন তেলিয়াপাড়ার পক্ষ থেকেও শোক জানানো হয়। নেতারা মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। ব্রাহ্মণবাড়িয়া দুই বিএনপির দল ছোট সাত্তারকে জেতাতে সরে দাঁড়াচ্ছেন আওয়ামী লীগের তিন নেতা। বিএনপির দল ছোট নেতা উকিল আব্দুস সত্তার ভুইয়াকে উপনির্বাচনে জিতিয়ে আনতে মরিয়া ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এজন্য ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়া দলের তিন নেতাকে বসিয়ে দিতে সর্বশক্তি নিয়োগ করেছে আওয়ামী লীগ। তাদের আজ শনিবারের মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করতে বলা হয়েছে। কেন্দ্রীয় ও স্থানীয় আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র জানায়, উকিল আব্দুস সত্তারকে জিতিয়ে আনার বিষয়ে দলে আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হয়েছে। এ প্রক্রিয়ায় কেন্দ্রীয় ও জেলা আওয়ামী লীগের পাশাপাশি সরকারি লোকজনও যুক্ত হয়েছে। এই আসনে আওয়ামী লীগের যে তিনজন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তারা হলেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল বারী চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মঈন উদ্দিন এবং স্বাধীনতা শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক অধ্যক্ষ শাহজাহান আলম। তিনজনই জানিয়েছেন তারা ভোট থেকে সরে দাঁড়াচ্ছেন। কেন্দ্র আওয়ামী লীগের নির্দেশনা পেয়ে জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতারা গতকাল শুক্রবার এই তিনজনকে নিয়ে বৈঠকে বসেন। আওয়ামী লীগের কেউ প্রার্থী থাকতে পারবেন না, এই বার্তা দেওয়া হয় তাদের। এই তিন প্রার্থী মনোনয়ন প্রত্যাহারের জন্য সেই দিন রোববার পর্যন্ত সময় চাইলে তাতেও সায় দেননি জেলার নেতারা। আজ শনিবারের মধ্যে তাদের মনোনয়ন প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচনে তেরো জন কর্মসূচি নির্ধারণ করতে যৌথ সভায় বিএনপি। যুগপৎ আন্দোলনে ঘোষিত কর্মসূচি বাস্তবায়ন এবং দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে কর্মসূচি নির্ধারণ করতে যৌথ সভায় বসেছে বিএনপি। শনিবার সকাল এগারোটায় রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ যৌথ সভা অনুষ্ঠিত হয়। এ তথ্য নিশ্চিত করে বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, যৌথ সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভাপতিত্ব করবেন। এতে অংশ নিয়েছেন দলের যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনগুলোর দায়িত্বশীল নেতারা।